ওই এটা এটা করে ধরো। আসসালামু আলাইকুম আমার পিএস চাষি ভাই ও বন্ধুরা, আমি এই জমিতে তো দুইটা স্প্রে করছি আগে, আর এই যে আজকে আর একটা স্প্রে করব। তো কি কি স্প্রে করব আপনাদের অবশ্যই আমি দেখানোর জন্যই আসছি। আগের তারিখ যেহেতু প্রথমে স্প্রে করছিলাম টেনিস্কোর রেক্সিজেপ, দ্বিতীয় স্প্রেতে দিয়েছিলাম হলো মিরামিষ ডুও, মিনাভিস ডুও, আর হলো লোবলাল, আর হলো জিং মানে বাম্পার সেলা জিং, আর তার সঙ্গে বিষ দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন আমার পিএসটা, পিএসের কোয়ালিটিটা দেখেন, এই যে হয়তো কেরম হয়েছে আপনারাই হয়তো বলতে পারবেন। আসলেই ক্ষেতের যত্নটা নেই, চেষ্টা করি যে পাশালের একটু সেরা করার জন্য, তারপরে কতটুকু পারি জানি না, সবই আল্লাহ পাকের ইচ্ছা। আলহামদুলিল্লাহ আল্লাহ যা দেয় এতেই ভালো, আমি এতে খুশ বেজার না, আমি খুশি হই। এই যে পেঁয়াজ নামতেছে, এটা কিন্তু এই যে এই যে পেঁয়াজ নামতেছে দেখেন, এই যে ওই যে পেঁয়াজ নামতেছে, এটা কিন্তু সেই দ্বিতীয় ধাপে, মানে প্রথম যেটা লাগাইছি তার পরেরটা। তো চলেন আজকে আপনাদের দেখা দেখাই যে আজকে কি স্প্রে দেব। দে ভাই,
হুম ধরো।
ওই এটা এটা করে ধরো তুমি আগে দাও, এই যে এই যে ধরো, এটা এটা কি?
হুম এটা হোক।
এটা হলো এসি মিক্স, এটা হলো বিষ, এটা ধরো, এটা হলো জিবি জিং, সিলেটে সিলেট জিং। আচ্ছা, এইটা হচ্ছে হলো আপনার অ্যান্টাকল। আচ্ছা, এই যে আপনার এইটা হচ্ছে হলো ফ্লোরা, এটা হচ্ছে ফ্লোরা,
এটা
হ্যাঁ ওইটা হলো ফুল ভিটামিন। এটার ভিতরে দুটো উপাদান আছে, কারণ এটাই কিন্তু আমি সেরকম ভিটামিন খাটাই নেই, এই জন্যেই এই ভিটামিনটা এটা ফ্লোরাটা নিয়ে আইছি। আচ্ছা ওইটা থাও, আসলটা তো দেখাইনি, আসলটা দেখাবো না।
এই যে নুনা।
হ্যাঁ, আগের তারিখ দেওয়া তো মিরামিষ ডুয়ো দিছি, আর এই তারিখ তো ওইটা দেওয়া যাবে না, মানে কোম্পানি চেঞ্জ করে ফেলছি, এটার এটার কোম্পানি চেঞ্জ করে ফেলছি। এই যে আপনারা দেখেন লোনা, তো এইগুলো দিয়ে মিক্সড করে মানে একসাথে ভাজাইয়ে আবার এই আর একটা স্প্রে করব। তবে এই স্প্রেটা কিন্তু শেষ, বড়টাই করছি, প্রথমটাই করছি চারটে স্প্রে, আর এই যে দ্বিতীয় যে যেটা লাগাইছি সেটা হলো যে তিনটা স্প্রে যাইতেছে, কিন্তু এটা তিনটে স্প্রে শেষ। এটার একটা স্প্রে আমার কম কম দেওয়া হয়েছে একটা কারণে, সেটা হলো কুয়াশার ভিতর পেঁচছিল, পানি দিছিলাম, কুয়াশার ভিতর পেঁচছিল, এই ভুঁইটা জোয়াইতে অনেক দেরি হয়ে গেছিলো, অনেক দেরি হয়ে গেছিলো, এই কারণে এটা একটা স্প্রে কম পড়ে গেছে, এই কারণে তিনটা স্প্রে পড়লো। তো আপনারা তো অবশ্যই বুঝতে পারতেছেন যখন এই যে পিএস এই যে গাছগুলো কিরম হয়েছে আপনারা তো দেখেন।
তবে আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এখন আপনাদের কাছে কেমন লাগতেছে তা জানি না। তো যাই হোক, আমার কৃষক ভাই ও বন্ধুরা, যদি ভিডিওটা একটু ভালো লাগে, একটুও যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন।